জঙ্গলে ভরে গিয়েছে বালুরঘাট এয়ারপোর্টের রানওয়ে। পরিকাঠামোগত কাজ শেষ হলেও দীর্ঘদিন ধরে অবহেলায় পড়ে রয়েছে বালুরঘাটের এয়ারপোর্ট। সেই এয়ারপোর্ট চালুর জন্য কেন্দ্র সরকারের সিভিল এভিয়েশন দপ্তরের মন্ত্রী কে রামমোহন নাইডুর কাছে দরবার করলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি কোচবিহার থেকে বালুরঘাট হয়ে কলকাতা পর্যন্ত অথবা গুয়াহাটি থেকে কোচবিহার বালুরঘাট হয়ে কলকাতা পর্যন্ত বিমান পরিষেবার দাবি জানিয়েছে। পাশাপাশি এই লিখিত প্রস্তাব দিয়ে রাজ্য সরকারকে দুষলেন সুকান্ত মজুমদার। রাজ্য সরকারের অসহযোগিতার ফলে এই বিমান পরিষেবা চালু হচ্ছে না। পাল্টা তৃণমূল কেন্দ্র সরকারকেই দায়ী করেছেন। কেন্দ্র সরকার সিভিল এভিয়েশন এবং এয়ারপোর্ট অথরিটি বারবার অ্যাসোসিয়েশন কেন্দ্র সরকার সিভিল এভিয়েশন এবং এয়ারপোর্ট অথরিটি বারবার এয়ারপোর্ট পরিদর্শন করলেও নানা খুঁত বের করে বিমান পরিষেবা চালু করছে না। জানা গিয়েছে, সুকান্ত মজুমদার চিঠিতে উল্লেখ করেছেন, কোচবিহার থেকে বালুরঘাট হয়ে কলকাতা পর্যন্ত অথবা গুয়াহাটি থেকে কোচবিহার বালুরঘাট হয়ে কলকাতা পর্যন্ত বিমান পরিষেবা শুরু করা গেলে এইসব অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার বিপুল উন্নতি ঘটার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ ও উত্তর দিনাজপুরের ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থানের গতিশীল বৃদ্ধির সাথে নতুন অর্থনৈতিক গতি দেবে। প্রসঙ্গত, বালুরঘাট এয়ারপোর্ট দীর্ঘদিন আগেই তৈরি হলেও সেখানে বিমান নামে না, জানিয়ে লোকসভা ভোটের আগে সাধারণ মানুষের দাবি জোরালো ছিল, জানিয়ে রাজনৈতিক তরজাও কম ছিল না। এবার ফের এয়ারপোর্ট নিয়ে সুকান্ত মজুমদারের চিঠিতে ফের একবার রাজনৈতিক চাপানোতর শুরু হলো। এই বিষয়ে পাল্টা তৃণমূলের বক্তব্য, সংসদ হিসেবে যখন সুকান্ত মজুমদারের জন্ম হয়নি তখনই আমাদের মুখ্যমন্ত্রী বালুরঘাট এয়ারপোর্টকে নতুন করে সাজিয়েছে, এয়ারপোর্টের রানওয়ে সহ সমস্ত কাজ করে দিয়েছে। কিন্তু কেন্দ্র সরকার ও কেন্দ্র সরকারের এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কোনো সদিচ্ছা নেই। আমাদের মুখ্যমন্ত্রী উদ্যোগ নিলেও কেন্দ্র সরকারের এভিয়েশন ও এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া বারবার পরিদর্শন করে নানা খুঁত বের করেছেন। আসলে সুকান্তবাবু মন্ত্রী হয়ে মানুষকে ফের ভুল বোঝাচ্ছেন। এই বিষয়ে সুকান্ত মজুমদার বলেন, বালুরঘাট এয়ারপোর্ট থেকে বিমান চলাচল সম্ভব, কিন্তু এই এয়ারপোর্ট চালুর ব্যাপারে রাজ্য সরকার কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী ও আমাদের ওখানকার স্থানীয় মন্ত্রী বলেছিলেন 6 মাসের মধ্যে এয়ারপোর্ট চালু করা হবে, কিন্তু আজ অবধি চালু হয়নি। কোচবিহারের মতো করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যা দুদিন পর বন্ধ হয়ে গেল। ওই রকম করে লাভ নেই। তাই স্থায়ীভাবে এয়ারপোর্ট চালুর জন্য আমার বন্ধুর মতো মাননীয় মন্ত্রী রামমোহন নাইডুর সঙ্গে দেখা করে কথা বলেছি। বিমান চালায় বেসরকারি সংস্থা, তাই আমিও মাননীয় মন্ত্রী এয়ারপোর্ট অথরিটির সঙ্গে কথা বলবো, এটা নিয়ে মিটিংয়ে বসবো। রাজ্য চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলে বালুরঘাট এয়ারপোর্ট সর্বতোভাবে চালু করার চেষ্টা করব।
দেখুন, বালুরঘাট এয়ারপোর্ট একটি ready to be operated airport, অর্থাৎ যেখান থেকে বিমান চলাচল হওয়া সম্ভব। কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকারের উদাসীনতার জন্য বহুদিন ধরে এই এয়ারপোর্টটি অপারেশনাল না হয়ে বসে আছে। কোনো রকম উদ্যোগ রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী এবং আমাদের ওখানকার স্থানীয় মন্ত্রী তিনিও বলেছিলেন যে ওনারা 6 মাসের মধ্যে নাকি এয়ারপোর্ট চালু করে দেবেন। তো গত 6 মাস পেরিয়ে গেল, এখনো পর্যন্ত এয়ারপোর্ট চালু হচ্ছে না। এই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং সঠিকভাবে এয়ারপোর্টটিকে চালু যাতে করা যায় এবং যেটা টিকবে, ওই কুচবিহারের মতো একবার করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, দুদিন পর বন্ধ হয়ে গেল, ওই ধরনের চালিয়ে তো লাভ নেই। আমি মাননীয় মন্ত্রী রামমোহন নাইডু, যিনি আমার বন্ধু স্থানীয়, তার সাথে গতকাল দেখা করেছি এবং তাকে বলেছি যে এই বিষয়টি ভালো করে দেখতে, এবং শুধু তাই নয়, একদিকে বিমান কোম্পানির সাথেও কথা বলতে হবে। কেন্দ্র সরকার বা রাজ্য সরকার কেউই এখন আর বিমান চালায় না, বিমান চালায় বেসরকারি সংস্থা। স্বাভাবিকভাবে তাদের সাথে কথা বলে তাদেরকে রাজি করাতে হবে। আমিও নিজের দিক থেকে কথা বলছি, মাননীয় মন্ত্রীও কথা বলবেন বলেছেন, এবং সমস্ত তথ্য নিয়ে আগামী দিনে আমরা মিটিংয়ে বসবো মাননীয় মন্ত্রীর সাথে, প্রয়োজনে রাজ্য সরকারের চিফ সেক্রেটারির সাথেও কথা বলবো এবং বালুরঘাট এয়ারপোর্ট চালু করা যায় সেই জন্য যা যা প্রচেষ্টা করা দরকার আমাদের তরফ থেকে সব মানে সর্বতোভাবে প্রচেষ্টা চলবে।
বালুরঘাট থেকে বিমান চালানোর জন্য বালুরঘাটবাসী তথা দক্ষিণ দিনাজপুরবাসীর দীর্ঘদিনের আবেদন ছিল, আজও সেটা পূর্ণ হয়নি। যদি এটা চালু হয় তাহলে বালুরঘাটবাসীর পক্ষে চিকিৎসার জন্য বাইরে যাওয়া, মূলত ব্যবসা বাণিজ্যের জন্য বাইরে যাতায়াতের সুবিধা হবে, একটা যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। অবশ্যই বিমান চালানো খুব জরুরি, করা উচিত।
এই যে
এবার একটু আমরাও আশা রাখি, কারণ এবার সে মন্ত্রী হয়েছে, কাজে এবার মনে হচ্ছে এবার হবে। আমরা তার কাছে আবেদন রাখি যেন অতি শীঘ্রই চালু করতে পারে বালুরঘাট বিমান পরিষেবা, গোটা জেলাবাসীর পক্ষে খুব ভালো হবে।
তো এতে কি সুকান্ত মজুমদার আপনারা কি ধন্যবাদ জানাতে চান?
অবশ্যই ধন্যবাদ জানাই, বালুরঘাট আর দক্ষিণ দিনাজপুরবাসীর পক্ষ থেকে সুকান্ত মজুমদারকে ধন্যবাদ জানাই যেন দ্রুত এই সিদ্ধান্তটা চালু করতে পারে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস কুণ্ডু, বালুরঘাট।
এই বিষয়ে সর্বপ্রথম আমরা বলতে চাই, যখন সুকান্ত মজুমদার সাংসদ হননি, যখন সুকান্ত মজুমদার রাজনীতিতে জন্মই হয়নি, তখন আমাদের পশ্চিমবঙ্গের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বালুরঘাটে কিন্তু এয়ারপোর্ট তৈরির জন্য সমস্ত উদ্যোগ নিয়ে এয়ারপোর্টের পরিকাঠামোও তৈরি করে দিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি বারবার কেন্দ্রের কাছে যখন তারা যখন ক্লিনচিট চাচ্ছে, আমাদের সরকার যখন চাচ্ছে, কেন্দ্র প্রতিনিধি দল এয়ারপোর্ট অথরিটি থেকে তারা আসছে, এসে বারবার কিছু না কিছু খুঁত বের করে সেই প্রজেক্টটাকে আটকে দিয়ে রেখেছে এই এয়ারপোর্টটা। সুতরাং সুকান্ত মজুমদারকে আমরা বলতে চাই, এতদিন বালুরঘাটে যে এয়ারপোর্ট হয়নি তার জন্য দায়ী কেন্দ্র সরকার, কেন্দ্রের বিজেপি সরকার। এবং এই বছরও যখন 2024 লোকসভা ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায় বালুরঘাটে এসেছিলেন, তপনের বাগুইট সভা করেছিলেন, সেখান থেকেও তিনি বারংবার বলেছেন যে বালুরঘাটে এয়ারপোর্ট চালুর জন্য আমি যা করার সব কিছু করেছি, কিন্তু কেন্দ্র সরকার আটকে রেখেছে। তবু এইবার লোকসভা নির্বাচন পেরিয়ে গেলে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালুরঘাটবাসীর জন্য এয়ারপোর্ট চালুর জন্য সমস্ত রকম প্রচেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন।
ভীষণ উপকৃত হবো আমরা, ব্যবসা হিসাবে আমাদের ভীষণ সুবিধা হবে। এছাড়া বাইরে আমাদের রুগীপত্র নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হবে, চিকিৎসার ক্ষেত্রে অনেক সাফল্য আসবে। হ্যাঁ, আশা করা যায় পারবেন, তিনি কাজের ছেলে, আশা করা যায় সম্ভব হবে এটা করা। তার বড় পদে আছে, বড় দায়িত্বে আছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত দত্ত।
অনেক দিনের প্রতীক্ষা, এটা যদি হয় তাহলে খুবই ভালো হবে। ও আগেও হয়েছে, থাকেনি, টিকেনি। এখন যদি হয় তাহলে খুবই ভালো হবে। আমরা তো কলকাতা, দিল্লি টিল্লি যাওয়ার খুবই অসুবিধা। আমি যেমন একটা মেজর অসুখে ভুগি, আমারই কলকাতা, দিল্লি, তারপরে ব্যাঙ্গালোর এগুলোতে যেতে হয়। প্লেন হলে খুবই সুবিধা হবে। আর যেটা আমাদের মন্ত্রী সুকান্ত মজুমদার এখন মন্ত্রী হয়েছেন, এমপি বালুরঘাটের, তিনি পারবেন চেষ্টা করলে, হলে খুবই ভালো হয়।
আশা রাখছেন যে উনি পারবে করতে?
অবশ্যই উনি চেষ্টা করলেই পারবেন, তার কারণ উনি কেন্দ্রের মন্ত্রী এবং কেন্দ্রের সঙ্গে লাইজন ভালো আছে, আমি যতটুকু আমার মনে হয়, তো ইচ্ছা করলেই পারবেন।
আর
ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও যারা ব্যবসা করতেছে তাদের পক্ষে যাওয়া সুবিধা হবে। কলকাতার সঙ্গেই তো বালুরঘাটের ব্যবসা, তো ওদেরও কলকাতা যেতে সুবিধা হবে, দিল্লি গেলে দিল্লির সুবিধা হবে, আপনার সাউথে গেলে সাউথে, বোম্বে গেলে বোম্বে, একটা লিঙ্ক তো পেয়ে যাবে কমসে কম।
আপনার নাম?
আমার নাম নারায়ণ মহন্ত, আমি এক্স সার্ভিসম্যান।
ভালো সুবিধা হবে, ব্যবসা বাণিজ্য ভালো বাড়বে, হ্যাঁ, এবার মানুষের উপকৃত হবে। হ্যাঁ, এতে আমরা ব্যবসা করি, ব্যবসাতে লাভবান হবো আমরা। আর সুকান্ত মজুমদার যদি এটা করে খুবই ভালো হবে, আমরা মনে করি।
এতদিন
ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, তারপরে সাধারণত লোকের মানে চিকিৎসা ব্যবস্থা পরিষেবাটা ভালো হবে। লোকের যেটা মানে এয়ারপোর্টে শিলিগুড়ি বা কলকাতা থেকে যেতে হয়, বালুরঘাট থেকে হলে সরাসরি যেতে পারবে, খুব সুবিধা হবে।
তো আপনারা তাহলে জানতে চান?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সুকান্ত মজুমদারকে ধন্যবাদ জানাই, এটা যদি হয় খুবই ভালো হবে।
আপনার নাম?
আমার নাম বাপি মজুমদার।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।